আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 19 ডিসেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো যাক, আলহামদুলিল্লাহ আজকে আবার মার্কেট কিছুটা হলেও আপ হয়েছে। গত দুই দিন আপ হওয়ার পরে মাঝে একদিন মাইনাস হয়েছিল, এখন আবার আজকে আমরা প্লাস হতে দেখলাম। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন এবং মূল্যবৃদ্ধিগত শেয়ারের সংখ্যা এই দুটোই কিন্তু আজকে কমে গিয়েছে তুলনামূলকভাবে। তো এই বিষয়টা আসলে কিছুটা হলেও চিন্তার কারণ, যদিও আজকে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, হতে পারে গুটি কয়েক শেয়ারের পয়েন্ট বৃদ্ধির কারণে আজকে মার্কেটটা আপ ছিল, তবে আসলে আলটিমেটলি সম্পূর্ণ মার্কেটটি কিন্তু এখনও স্বাভাবিক হয়নি। তো যাই হোক, আশা করছি স্বাভাবিক হয়ে যাবে। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বেরিয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ডিএসই সাধারণ সূচকে 13.36 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 8.24 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 4.42 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্স কিন্তু আজকে মোটামুটি আপ করেছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে বিকন ফার্মা 4 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইবিএল 3 পয়েন্টের কাছাকাছি আপ করেছে, Orion Infusion, Khan Brothers, NBL, South East Bank, Robi, Kohinoor Chemical, bat BC এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে কিছুটা বেশি আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি একমাত্র ইসলামী ব্যাংকই এখানে 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে স্টার যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 121টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 77টির এবং পতন ঘটেছিল 200টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 335.591 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। তো টাকার অঙ্কেতে এই বিষয়টা আসলে একটু চিন্তার কারণ, কারণ গত কয়েকদিন যাবত আস্তে আস্তে টাকার অঙ্কের লেনদেন কমতে শুরু করেছে, যেটা আসলে চিন্তার বিষয় বলে আমার কাছে মনে হয়। যাই হোক, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনার আমরা খেয়াল করছি ইন্ডেক্স অ্যাগ্রো বৃদ্ধি পেয়েছে মোটামুটি, তবে তারা হল্টেড হয়নি। এই বিষয়টা একটু চিন্তার কারণ, আজকে কোনো শেয়ারই কিন্তু হল্টেড হয়নি। এবং হল্টেড না হলে যে বিষয়টা হচ্ছে যে এখানে মানুষের বর্তমানে আগ্রহ কিছুটা কম বলেই মনে হচ্ছে। যদি হল্টেড হতো কোনো শেয়ার তাহলে আশা করা যাচ্ছিল যে ওই সকল শেয়ারের প্রতি মানুষের আগ্রহ রয়েছে। তবে এই মুহূর্তে একটা বিষয় হচ্ছে কোনো শেয়ারেই বা কোনো কোম্পানিতেই কিন্তু বর্তমানে মানুষের একচ্ছত্র যেই আগ্রহ সেটা নেই। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি তেমন একটা যে পতন ঘটেছে বিষয়টা এরকমও নয়, খুবই সামান্য পরিমাণ পতন ঘটেছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এ হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে স্কোয়ার ফার্মা মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এছাড়াও একমি ল্যাবরেটরিজ এবং ওরিয়ন ইনফিউশনও মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে তেমন কোনো একটা ভালো অবস্থানে নেই কোনো সেক্টরই। তবে খারাপের কথা যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে IT sector মোটামুটি খারাপ করেছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশন যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ফাইন ফুডস, এখানে মোটামুটি লেনদেন হয়েছে, ব্যাট বিসি মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও ইআইএল মোটামুটি লেনদেন হয়েছে, আলহাজ টেক্সটাইল মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, পুঁজিবাজারের আজকের লেনদেন 335 কোটি টাকা। তো যেটা একটু আগে বলছিলাম যে আজকে কিন্তু পুঁজিবাজারের লেনদেন সপ্তাহের শেষ দিন ছিল এবং সপ্তাহের শেষ দিনে কিন্তু আমরা দেখতে পেয়েছি মার্কেট কিছুটা আপ হলেও লেনদেন কিন্তু কম হয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে মার্কেট শুধু আপ হলেই হবে না, লেনদেনের একটা বড় ভূমিকা রয়েছে। লেনদেন যদি ভালো না ছাড়ায় তাহলে কিন্তু আসলে সেই মূল্য বৃদ্ধি তেমন একটা প্রভাব ফেলে না। এর কারণ হচ্ছে দেখা গিয়েছে অল্প কিছু শেয়ারে কিন্তু পয়েন্ট আপ করতে পারে, আর বেশিরভাগ শেয়ারে কিন্তু পতন অবস্থায় থাকার কারণে কিন্তু নিচে পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে লেনদেন বৃদ্ধি পেলে দেখা যায় যে বাজারে সবার বা সব শেয়ারের প্রতি একটা আগ্রহ থাকে মানুষের, এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে সকল বিনিয়োগকারীরাই লাভবান হয় কম বেশি। তো এই জন্য আসলে লেনদেনটা জরুরি ভালো হওয়া। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে 8 কোম্পানির বড় লেনদেন। তো আজকে মোটামুটি ব্লকে 8টি কোম্পানির লেনদেন হয়েছে, তবে অনেক বেশি যে লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়। তো আমরা কেন ব্লক মার্কেট নিয়ে সবসময় আলোচনা করি সেই বিষয়টা আমি আগেও বলেছি। ব্লক মার্কেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের আগামী দিনে কোন শেয়ারে বিনিয়োগ করা উচিত বা কোন শেয়ারগুলো আগামী দিনে ভালো হতে পারে সেই সকল শেয়ারগুলোকে খুঁজে বের করার জন্য ব্লক মার্কেটের সাহায্য নেওয়া যেতে পারে। তো সেই জন্য আসলে আমি আলোচনা করি। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্লক মার্কেটে Fine Foods, British American Tobacco, Express Insurance, Alif Industries, Alhaj Textile, ICB Employee Provident Fund, mutual fund যেটা রয়েছে, এছাড়াও স্কিম ওয়ান, এছাড়াও ইউনিয়ন ইনফিউশন এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স, এই শেয়ারগুলো বর্তমানে ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে এবং তারা মোটামুটি 11 কোটি 29 লাখ টাকার মতো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো জায়গার পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেয়ার বাজারে বেসরকারি 6 ব্যাংকের খেলাপি ঋণ উদ্বেগজনক। তো মূলত আসলে আমরা দেখতে পেয়েছি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেই প্রতিষ্ঠান সেটা হচ্ছে ব্যাংক, এবং ব্যাংক খাতে শেয়ারগুলোই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই ক্ষতিগ্রস্তের মূল কারণটাই ছিল খেলাপি ঋণ। অর্থাৎ দেখা গেছে যে ব্যাংকগুলোকে একদম পুরো দেউলিয়া করে দিয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের যারা অলিগার্ক রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পরিমাণে যিনি আছেন তিনি হচ্ছেন যে এস আলম গ্রুপ এবং সালমান এফ রহমান। এরা কিন্তু মোটামুটি শেয়ার মার্কেটে থাকা যতগুলো ব্যাংক রয়েছে সবগুলোকেই তারা ধ্বংস করে দিয়েছে। তো সেই ব্যাংকগুলোই মোটামুটি 6টি ব্যাংক রয়েছে যাদের আসলে এত বেশি পরিমাণ খেলাপি ঋণ যে তাদের হয়তো সামনের দিনগুলোতে সাস্টেন করা অনেক কষ্ট হয়ে যাবে। বিশেষ করে ইসলামী ধারার যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর অবস্থা খুবই খারাপ। তো এখানে 6টি ব্যাংক সম্পর্কে আলোচনা করা হয়েছে, আমরা একটু দেখে নিই সেই 6টি ব্যাংক কারা। এক নজর যদি তাদের নামটা দেখি তাহলে হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছি National Bank, Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, এই ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক। তো মূলত ইসলামী ব্যাংক সবসময় ছিল শীর্ষে প্রফিটের ক্ষেত্রে দিয়ে, এবং খেলাফি ঋণও কিন্তু তুলনামূলকভাবে নিরাপদ অবস্থানে ছিল। তবে বর্তমানে এরকম বাজে অবস্থা সেটা আসলে আমরা আগে বুঝতে পারিনি, যখন পতিত স্বৈরাচার সরকার ছিল তখন আমরা কিন্তু বুঝতে পারিনি যে ব্যাংক সেক্টর এত খারাপ অবস্থা। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক সেক্টর আসলে একদম পুরো ধ্বংস হয়ে গিয়েছে, বা আমরা বলতে পারি খালি হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে বিনিয়োগকারীরাও যারা দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করেছিল ব্যাংকে, অর্থাৎ এফডিআর বা ওই যে আমরা যেটাকে বলি যে মান্থলি যে ডিপিএস, সেইগুলো যারা বিনিয়োগ করেছে তারা এখন তাদের প্রাপ্য টাকাটা কিন্তু পাচ্ছে না। এটার ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে খুবই হতাশাজনক একটি ঘটনা যে বিনিয়োগকারীরা তাদের জমানো অর্থ, তাদের নিজেদের অর্থই তারা ফেরত পাচ্ছে না, কারণ এতই বাজে অবস্থা করে রেখেছে ব্যাংকগুলোকে। তো সেই ক্ষেত্রে এটা একটা উদ্বেগজনক ঘটনা, এবং যারা এই সকল শেয়ারে বিনিয়োগ করছেন তাদেরও কিন্তু বর্তমানে একটু সাবধান হতে হবে বলে আমার মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি পোশাকের মূল্য হ্রাস, নতুন বিপদে উদ্যোক্তারা। তো মূলত আমাদের দেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করার যে খাতটি ছিল সেটা ছিল হচ্ছে পোশাক খাত, এবং সবচেয়ে বড় যে ক্রেতা ছিল তারা হচ্ছে যুক্তরাষ্ট্র, বা আমরা বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্র। তো তারা বর্তমানে তাদের পোশাকের মূল্য হ্রাস করেছে। তো সেক্ষেত্রে কিন্তু বিপদের মুখে পড়তে যাচ্ছে আমাদের দেশের উদ্যোক্তারা, কারণ দেখা যাচ্ছে যে আমাদের দেশে আস্তে আস্তে পোশাক উৎপাদন খরচ বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে যদি এখানে পোশাকের মূল্য হ্রাস করা হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় চাপে পড়বে এবং আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই বিষয়টা আসলে খুবই উদ্বেগজনক। এবং আমরা যদি দেখি আমাদের দেশে তৈরি পোশাক খাতে কিন্তু বড় ধরনের দুটো ঘাটতি রয়েছে, একটি হচ্ছে গ্যাস এবং বিদ্যুতের ঘাটতি, এছাড়াও দুর্বল ব্যাংকিং ব্যবস্থা রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে তৈরি পোশাকের খরচ বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে কিন্তু শ্রমিক অসন্তোষ, এই সকল বিষয়গুলোও কিন্তু আমাদের দেশের জন্য একটা বড় হুমকির কারণ হয়েছে পোশাক শিল্প খাতে। তো সেই সকল সমস্যার সমাধান না করতে পারলে কিন্তু আমাদের এই খাতটি অন্য দেশে চলে যেতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতের কথা আসতে পারে। তো সেই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে আসলে একটা শক্ত পদক্ষেপ নেওয়া উচিত, বা আমরা বলতে পারি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসলে সর্বজন গৃহীত একটি ব্যক্তি বা সর্বজন নন্দিত একটি ব্যক্তি। তো তাকে ব্যবহার করার মাধ্যমে বা তার ইমেজকে ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমাদের দেশকে উন্নতি করা সম্ভব। তো সেই বিষয়টা আসলে একটু ভেবেচিন্তে দেখা উচিত। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলার আছে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।